এটা আমাদের ছিটা রুটি বানানি অর, এটাও আমাদের খুব পপুলার, ভাই বইন অকলে খুব বেশি খাইরা। আমরা এখানো চাউলর রুটি করা অর, এটা একবারে আমরা দেশর আদলে যেলা, দেশো যেলা বানানি অয়, ওলা আমরা এখানো বইনাইনতা আছইন, তারা ওটা মেক করে নাকি। এক্স্যাক্টলি তো বলা যায় না, তবু ধরো 600, 700 এইরকম হবে আর কি।
যে আমার একটা মজার একটা জিনিস ঝালমুড়ি, যে সবাই ভালা পায়, এভরিডে আইয়া আমরারে কইন কাস্টমারে ঝালমুড়ি আছে নি, আমরা ঝালমুড়ি বানাইয়া দেই, সব সব জাতর মিক্স করি আর কি এভরিডে।
কি কি দিছেন এখানে?
এখানে ভাই আমরা সালাদ দিছি, সরিষার তেল আছে, তারপরে নাগাও আছে, সব কিছু মিক্স করে একটা আমরা ঝালমুড়ি বানাই আর কি, পেঁয়াজি সহ দিয়া সব কিছু দেই আমরা। ভাবে আমরা ঝালমুড়িটা দেই, প্রেজেন্ট করি কাস্টমারের চাইলে আর কি আমরা।
আসসালামু আলাইকুম। ওই যে আমাদের রেস্টুরেন্ট নাম হইল নবাবী কিচেন। নবাবী কিচেন হোয়াইটচ্যাপল স্টেশন থাকি বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটর অনো আমব্রেলা মিষ্টি শপর একবারে পাশে। আমাদের শপ হইল open morning 10 o'clock আর ক্লোজিং নাইট 2 o'clock এবং 7 ডে। আমাদের শপ হইল 131 নিউ রোড, E1 1HJ। আমাদের এখানে স্পেশাল আইটেম যেগুলা, আমরা নতুন একটা আইটেম আনছি, যেটা এটা হইল সই পিঠা। আমরা সিলেটি ভাষায় এটারে সই পিঠা বলে, ওইটা সই পিঠা। আর আমরার খুব পপুলার যেটা, এটারে কেউ কেউ ভাইরালও কইরা, চাউলের রুটি। চাউলের রুটি ওইটা। আর যেমন এটারে বলে ছিটা রুটি, এটারে ওই যে ছিটা রুটি এটা, ওইটা। তো ছই পিঠা, চাউলের রুটি, ছিটা রুটি। গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, লেমসাং আছে, চিকেন রোস্ট আছে, ভেজিটেবল আছে, ডাইল আছে। যে যেটা দি লাইক করইন, ওটা দিয়েও খাইরা এবং খুব বেশি খাইরা, এনজয় করা। আমাদের ঝালমুড়ি ওইটা। ঝালমুড়ির মাঝে আরও দুইটা আছে, একটা হইল চিকেন মুড়ি ভর্তা, একটা হইল বিফ মুড়ি ভর্তা, আর ওটা হইল ঝালমুড়ি, চানা পেঁয়াজি, আর ওটা হইল পেঁয়াজি। পেঁয়াজির মাঝে আরেকটা পেঁয়াজি আছে, কেউ চিংড়ি পেঁয়াজি বলে, আর আমরা সিলেটি ইসা পেঁয়াজি বলে, হইল ওগুলা আছে। আমাদের আরও যে আইটেম, ওগুলা এর আগেও দেখাইছি, আজকেও দেখাইলাম। এটা হইল লামসাং, লামসাঙ্গর সাথে ভেজিটেবল এবং ডাইল। হ্যাঁ, পোলাও রাইস বা প্লেন রাইস একজনে যতটা খাইবা আমরা অতটা দেই।
এর বাদে অইলো, ওইটা অইলো চিকেন রোস্ট, দুইটা চিকেন রোস্ট, ভেজিটেবল ডাইল, এটা অইলো একটা মেইন। তো পোলাও রাইস বা প্লেন রাইস একজনে যতটা খাইবা অতটা। আর এর পাশাপাশি বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, বিফ বিরিয়ানি আছে, এবং আরও আমাদের এখানে ফিশ কারি আছে, যেমন বোয়াল মাছ, খেসকি মাছ, ওলা ভিন্ন জাতর মাছ আছে, আর ডাক কারি আছে, বিফ কারি আছে, এরকম আছে।
যেখানে সবচেয়ে বেটার হচ্ছে চালের রুটি আর গরুর গোস্ত, যেটা হোয়াইট চ্যাপেলের এই রেস্টুরেন্ট আমার সবচেয়ে ফেভারিট একটা রেস্টুরেন্ট। আমি প্রায় সময় যখনই ক্ষুধা লাগে বেশি, তখনই এই খাবারটা খেতে আসি। খুবই মজাদার একটা খাবার। এ পর্যন্ত মনে হয় আমাদের চার-পাঁচ বারের মতো আসা হয়ে গেছে, আরও বেশিও হবে আমরা আসছি।
খুবই ভালো।
তো খুবই ভালো হয়, ওদের রান্না খুবই ভালো, ওদের সার্ভ করার সিস্টেমটা খুবই ভালো। এখানে যারা ম্যানেজার আছে ওরা খুবই ওয়েলকামিং। অ্যান্ড ওভারঅল বলবো যে it's 10 out of 10.
নবাবী কিচেন করার মাধ্যমে আমাদের জন্য একটা সুন্দর একটা জায়গা। আমরা বিশেষ করে এমন একটা সন্ধ্যা নাই যে আমাদের আসতে হয় না, আসতে বাধ্য, বিকজ এখানে সুন্দর কারাকটি হয়, এটা এই গুড়ের চা হয়। এখানে আমরা অত্যন্ত সুন্দর খাবার খাই মাঝে মাঝে, সেটা হলো চালের রুটি উইথ হাঁসের মাংস।
কি খাইতেছেন ভাই?
জি, আমরা খাইতেছি চালের গুঁড়ি আর রুটি, আর আমরা খাইতেছি গরুর মাংস, বিফ।
কেমন? টেস্ট কেমন?
জি, খুব ভালো টেস্ট।
আচ্ছা।
জি, ফার্স্ট টাইম, খুব ভালো লাগতেছে। মাশাআল্লাহ, খুব নাইস।
আমরা এখানে নতুন ওনাদের সুনাম শুনছি যে চিটাগংয়ের কালাভুনা পাওয়া যায়, কি বলে, চালের রুটি, ওরা খুবই সুনাম পেয়েছে। আমরা আশা করি সবাই এটা টেস্টি আর কি।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে। আমি আরেকবার দেখেছিলাম ফেসবুকে, তো আমরা এইবার ট্রাই করলাম, তো খুবই ভালো লাগতেছে।
এটা তো হাঁসের মাংস, এটা তো কি খাইতেছেন ভাই?
হাঁসের মাংস, ইয়েস।
আমরা খাইতেছি রুটি দিয়া গরুর মাংস।
হাঁসের মাংস?
হাঁসের মাংসর সাথে, হাঁসের মাংস এখনো ট্রাই করি নাই। বা গরুর মাংসটা, গরুর মাংস দারুণ ভাই।
দারুণ।
দারুণ, দারুণ।
আমি 2-3 দিন হয়েছে আসছি। তো এখানে খাবার, আমার বড় ভাই তন্ময় ভাইয়া বলল যে এখানে বাংলাদেশে ফিল পাওয়া যায়। তো আমি এসে খাওয়া শুরু করলাম। তো আসলে আমি ডিফারেন্ট কিছু বুঝতে পারতেছি না, মনে হচ্ছে যে বাংলাদেশের রেস্টুরেন্টে বসেই খাচ্ছি।
এখানে অত্যন্ত প্রসিদ্ধ একটি খাবার হচ্ছে তাদের হাঁস এবং পিঠা এবং হাঁসের মাংস এবং পিঠা, চালের রুটি অ্যাজ ওয়েল। তো এখানে খুব ভালো লাগে চালের রুটি। যাই হোক, আমরা চা এবং ইয়ের পর যখন আমরা চা খাই, চাটা আরও অত্যন্ত ভালো লাগে। চা, তাদের চা, মালাই চা রয়েছে, কারাক চা রয়েছে। শুধু আমি একা নয়, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমাদের মামারা রয়েছেন, আমরা সবাই এখানে আসি। যখন আমাদের অফ মিলে সপ্তাহে, আমরা এখানে চলে আসি।
আমাদের বাঙালি ঐতিহ্যের চই পিঠা এখানে খেতে আসছি নবাবী কিচেনে। সো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি গরুর মাংস দিয়ে নিয়েছি, সো খুবই টেস্টি।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, ওদের খুবই ভালো টেস্ট এবং রিভিউ দেখে আসলাম।
আমাদের এখানে বেশ কয়েক জাতর চা আছে, যেমন ওইটা হইল মালাই টি, ওগু, ওইটা হইল তাঞ্জুরি টি, ওইটা হইল কারাক টি, এরপরে আরও যেমন lemon tea, ginger tea, green tea, এইভাবে বেশ কয়েক জাতর টি আছে। তবে খুব বেশি আমরা যেটা যার মালাই টি, তাঞ্জুরি টি, কারক টি, ও তিনটা খুব বেশি যার। জি, আমি আমার কাস্টমার ভাই বইনাইন্তরে সম্মান করি কইরাম, আপনারা আউকা, বউকা, খাউকা, এনজয় করবা। আসসালামু আলাইকুম।